সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি সাঈদ খান, আর আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন রিটায়ার্ড আর্মি অফিসার্স ক্লাব, যেটি রাওয়া ক্লাব, সেই রাওয়া ক্লাবের চেয়ারম্যান কর্নেল মোহাম্মদ আবদুল হক। জুলাই গণ অভ্যুত্থানের একেবারেই মাঠে থেকে নেতৃত্ব দেওয়া আরেকজন ছাত্রনেতা, ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ নিজাম উদ্দিন। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর গণ অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ১০ জুলাই ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ যুদ্ধাপরাধ বিচারে সংসদে বিল পাশ। ২০১২ পদ্মা সেতুর ঘুষের তথ্য প্রমাণ সংগ্রহে কানাডায় যাচ্ছে দুদক টিম। ২০১৩ রাজনৈতিক প্রতিহিংসায় তারেকের বিরুদ্ধে মামলা। ২০১৪ সেভেন মার্ডার তদন্ত থেকে সিআইডিকে বাদ দেওয়ার আবেদন খারিজ। ২০১৫ গৃহবধূকে গণধর্ষণের পর হত্যা, গ্রেপ্তার ২। ২০১৬ সাতক্ষীরায় কথিত বন্দুকযুদ্ধে বিএনপি নেতা নিহত। ২০১৭ মিথ্যা মামলায় এই সরকারের প্রধান অস্ত্র ফখরুল। ২০১৮ মিরপুরে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে মাদক ব্যবসায়ী নিহত। ২০১৯ সন্ধ্যায় আটক, গভীর রাতে বন্দুকযুদ্ধে নিহত। ২০২০ এমপি পাপলু কুয়েতের নাগরিক নয়। ২০২১ আবারও অগ্নিকাণ্ড, নিহত ৫২।
দর্শক, আমরা দেখে নিলাম গত ১৬ বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আবদুল হক, আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি ২০১২ সালের একটি খবর, পদ্মা সেতুর ঘুষের তথ্য প্রমাণ সংগ্রহে কানাডায় যাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদকের টিম। যে সরকার দুর্নীতিমুক্ত উন্নয়নের কথা বলে, সেই সরকারই কি আসলে মেগা প্রকল্পের আড়ালে মেগা লুটপাটের স্ট্র্যাটেজি চালিয়েছিল কিনা?
হাসিনা এদেশে ক্ষমতায় বসেই হাসিনাকে বসানো হয়েছিল এই দেশটাকে তিলে তিলে শেষ করে দিয়ে প্রাণহীন একটা দেহের মতো করার জন্য। এবং একটা প্রাণহীন দেহ অর্থাৎ জীবিত থাকবে কিন্তু তার কোনো নড়াচড়া করতে পারবে না, কোনো ধরনের প্রাণ স্পর্শ তার মধ্যে থাকবে না। ঠিক Bangladesh টাকে যদি সেই দেহের সাথে তুলনা করেন, হাসিনা এমনভাবে দেশটাকে অকার্যকর করার পদ্ধতিগুলো একের পর এক অনুসরণ করছিল। একটা দেশের আপনি অর্থনীতিকে যদি ধ্বংস করে দিতে পারেন, দেশটার চলৎ শক্তি হারিয়ে ফেলবে। একটা দেশের শিক্ষা ব্যবস্থাকে যদি আপনি ধ্বংস করে দিতে পারেন, মানুষ মূর্খ হয়ে থাকবে অথবা কুশিক্ষিত হবে। একটা দেশের বিচার ব্যবস্থাকে যদি আপনি ধ্বংস করে দিতে পারেন, মানুষ ঘুরতে থাকবে, হানাহানি মারামারি কাটাকাটি চলতে থাকবে। এইভাবে হাসিনা বড় বড় মেগা প্রকল্প মাধ্যমে অর্থনীতিকে ধ্বংস করতে চেয়েছিলেন। যেমন একটা উদাহরণ দেই, পদ্মা সেতু। পদ্মা সেতুর ইনিশিয়াল বাজেট ছিল 10,000 কোটি টাকা, সেটা আলটিমেটলি কত দিকে গিয়ে ঠেকালো সেটা তো আপনারা সবাই জানেন। এই ধরনের শুধু এটা না, এমন কোনো প্রজেক্ট নাই হাসিনা যেটা এই কাজগুলো সে করেনি, তার দোসররা যা করেনি।
আমরা শুনেছি মডেল মসজিদ যে প্রকল্প ছিল
মডেল মসজিদের জন্য যেভাবে টাকা লুটপাট হয়েছে, এবং এগুলো সব দলীয় কর্মী বাহিনীদেরকে এগুলো দেওয়া হয়েছিল যাতে তারা লোকাল এলাকায় লাভবান হয়, কোটিপতি হয় এবং দলকে চাঙ্গা রাখে। অর্থাৎ আওয়ামী লীগের লোক ছাড়া, হ্যাঁ, আওয়ামী লীগের লোক ছাড়া এই দেশে কেউ কোনো উপার্জনের অধিকার নাই।
এবং দুঃশাসন প্রলম্বিত হয়,
আওয়ামী লীগের লোক ছাড়া কোনো মানুষের শিক্ষা গ্রহণ করার সুযোগ নাই। আওয়ামী লীগের লোক ছাড়া কোনো চাকরি পাওয়ার সুযোগ নাই। আপনি তো জানেন নাগরিক ছিল না।
মানে নাগরিকই ছিল না, আওয়ামী লীগ ছাড়া কেউ নাগরিক না।
এই জুলাই মাসটা ছিল culmination point, culminating time of Awami League. অর্থাৎ আপনি যখন বেশি বেশি অন্যায় করতে থাকবেন, এক সময় এটা পতন হতেই হবে।
যদি আমরা স্বাভাবিক ভাষায় বলি যে প্রকৃতির একটা বিচার আছে, আর যারা আমরা ইসলাম ধর্মে বিশ্বাস করি যে আল্লাহ রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না, ছেড়ে দেন না।
মানে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না,
এই সীমা লঙ্ঘন যখনই করবে মানুষ, যে কাজেই করবে, ইভেন আপনি ধর্ম নিয়ে যদি সীমা লঙ্ঘন করেন, আপনাকে কিন্তু আল্লাহ ছাড় দিবে না। আল্লাহ বলছেন মধ্যপন্থা অবলম্বন করো। হাসিনা মধ্যপন্থা তো অবলম্বন করা দূরের কথা, যে অসভ্যতা, যে পন্থা চরম পন্থাকে ছাড়িয়ে যায়, অর্থাৎ চরম পন্থাটাকে যদি আমি বলি একটা শব্দ, এটাও এই আওয়ামী লীগের ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়। এর চেয়েও যদি আরও অতিরিক্ত কোনো শব্দ থাকতো, সে ঘৃণ্য শব্দ সেটা ব্যবহার করা যেত।
মানে ঘৃণ্য শব্দ।
আজকে জুলাই একটা অগ্নিগর্ভ একটা সময়, যেটা হাসিনার দীর্ঘ দেড় দশক বা 16 বছর, সেটার স্ফুলিঙ্গ ছিল হলো জুলাই মাস। স্ফুলিঙ্গ, এই স্ফুলিঙ্গ সারা দেশে ছড়িয়ে পড়লো, সেটাই জুলাই মাসে।
জি জি। নিজামুদ্দিন, 2020 সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখছি এমপি পাপলু কুয়েতের নাগরিক নন। এই এমপি পাপলু শেখ হাসিনা সরকারের পার্লামেন্টের একজন সংসদ সদস্য ছিলেন। তিনি কুয়েতে গ্রেপ্তার হয়েছিলেন মানব পাচারের অবৈধভাবে। 2020 সালে ক্ষমতাসীন আওয়ামী লীগ ঘনিষ্ঠ এমপি শহীদ ইসলাম পাপলুকে কুয়েতে মানব পাচার ও অর্থ পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়। হাসিনা সরকার কি একজন ভয়ঙ্কর মানব পাচারকারী এবং দুর্নীতিবাজকে দলীয় ছত্রছায়ায় এমপি বানালো কেন? এখানে কি আসলে জনগণ তাকে ভোট দিয়ে এমপি বানাবার সুযোগ পেয়েছে, না শেখ হাসিনা যাকে ইচ্ছা তাকেই পার্লামেন্টে নিয়ে যেতে পারতেন, জনগণের কোনো ধার ধারতেন না বা গণতন্ত্রের লেশমাত্র ছিল না তার কর্মকাণ্ডে? কোনটি আসলে?
বিরাজনীতিকীকরণ কোন পর্যায়ে গেলে একজন মানব পাচারকারীকে পার্লামেন্টে নিতে হয়? আমরা 2024 সালের যে পার্লামেন্ট ইলেকশনটি হলো, এই নির্বাচনের পর সুজন থেকে একটি তথ্য দেওয়া হয়েছিল যে পার্লামেন্টে 67% এমপি হচ্ছে ব্যবসায়ী, প্রায় 90% এমপি হচ্ছে কোটিপতি। অর্থাৎ এই যে কোটিপতি এবং ব্যবসায়ীদের একটা বিকল্প ক্লাব, আমি বলবো যে বিসিসিআই এর একটা বিকল্প ক্লাবে পরিণত হয়েছিল শেখ হাসিনার সময় পার্লামেন্ট। এই ব্যবস্থাটি কেন হলো? কারণ এখানে স্বাভাবিক রাজনীতি তো ছিল না। একটা অস্বাভাবিক রাজনৈতিক ব্যবস্থায় যত ঘটনা ঘটে সবই অস্বাভাবিক। যে একজন মানব পাচারকারীকে পার্লামেন্টে নিতে হলো, তো সে মানব পাচারের সাথে যুক্ত ছিল, আর্থিকভাবে যত অনিয়ম করার প্রয়োজন, যত অপরাধের সাথে যুক্ত হওয়ার প্রয়োজন, সবগুলোই সে করেছে। আসলে আওয়ামী লীগের সময়টা এটা কোনো স্বাভাবিক সরকারের সময় বলার কোনো সুযোগই নেই।
না, কিন্তু এইখানে বা নিজাম, আওয়ামী লীগ তো রাজনীতি করতে পারতো চাইলে, তার তো একটি রাজনৈতিক কাঠামো ছিল, আওয়ামী লীগের সাংগঠনিক কাঠামো ছিল। আর হাসিনা তো চাইলে রাজনীতি করতে পারতেন।
আমার মনে হয় আওয়ামী লীগ মানে সে যেই ফেসিবাদটা প্রতিষ্ঠা করছিল, ওই ফেসিবাদের মাঝখানে আওয়ামী লীগ রাজনৈতিক দলটাই হারায় গেছিল, যার ফলে রাজনীতিটা আওয়ামী লীগের কাছে ছিল না, ছিল দখলদারিত্ব, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজি, হ্যাঁ, এবং ক্ষমতার মিসইউজ করা।
এবং ক্ষমতা,
সে চেষ্টা করছে অরাজনৈতিক যতগুলো উইং আছে সবগুলাকেই কাজে লাগাইছে, কারণ রাজনীতিটা তার রাষ্ট্রীয় উইংগুলো, কিন্তু রাজনীতি তার হাতে ছিল না।
মানে রাষ্ট্রীয় উইংগুলো
আর রাজনীতিটার প্র্যাকটিস যদি হইতো সে ক্ষমতায় থাকতে পারে না। আপনি দেখেন 14, 18 এবং 24-এর যে ইলেকশন, এই ইলেকশন যদি স্বাভাবিক ইলেকশন হইতো আওয়ামী লীগের ক্ষমতায় থাকার ন্যূনতম কোনো সুযোগ ছিল না। বিরোধী দল হওয়াটাও তার জন্য একটা চ্যালেঞ্জ ছিল।
চ্যালেঞ্জ ছিল।
অর্থাৎ স্বাভাবিক রাজনীতি না থাকার কারণে অস্বাভাবিক যতগুলো পথ আছে সব পথই আওয়ামী লীগ গ্রহণ করছে এবং তার বিদায়টাও অস্বাভাবিক পথেই হয়েছে, কোনো রাজনৈতিক স্বাভাবিক পথে হয়নি।
জি, কর্নেল হক ভাই, আরেকটি বিষয়ে আলোচনা করি। আপনারা যখন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা রাস্তায় নেমে আসলেন এই জুলাইয়ে, আপনারা কি বুঝতে পেরেছিলেন যে শেখ হাসিনা ধীরে ধীরে একেবারে রক্তে পুরো দেশটা লাল করে ফেলবে? এটা কি বুঝতে পেরেই আপনারা মাঠে নেমেছিলেন?
হাসিনা ক্ষমতা এসেই যখন আমাদের 57 জন 58 জন অফিসারকে নির্মমভাবে হত্যা করলো, এ হত্যাকাণ্ড এই দেশে কি হতে পারে? কাকে মারছেন? চৌকস অফিসারগুলোকে মারছেন, আমার ভাইদেরকে মেরেছেন, আমার ভাইদের তাদের ছেলে মেয়ে স্ত্রী পুত্রের উপর অন্যায় অবিচার করেছেন। পাকিস্তানিকে করেছে? পৃথিবীর ইতিহাসে কি কোনো একটা উদাহরণ দেখাতে পারবেন? এতগুলো লোক, 74 জন লোককে দিনে দুপুরে মারা হচ্ছে, কিভাবে আপনারা সেটা চিন্তা করবেন? আমরা সামরিক বাহিনীর অফিসার, আমরা দেখতে পারিনি, আমাদের মনকে কোনোভাবে সান্ত্বনা দিতে পারিনি। আমরা আমাদের ভাইদের জন্য পারতাম, গলা চিপে মারতাম হাসিনাকে। সে হাসিনাই চক্র ইন্ডিয়ার নির্দেশে কাজটা করেছে এবং ক্ষমতায় চিরদিন থাকার জন্য আর্মিকে দুর্বল করার জন্য করেছে। যদি ভবিষ্যতে তোমরা উল্টাপাল্টা করো, তোমাদের সবাইকে মেরে ফেলা হবে।
কিন্তু আমরা দেখেছি আপনারা 14-তে তো প্রতিবাদ করতে পারতেন, 18-তে পারতেন, কিন্তু আপনারা করেননি কেন?
ভাই, আমরা করেছি, আপনি হয়তো খেয়াল করেননি। আমার মতো কর্নেল হক সেই 2010 সাল থেকে আমরা প্রতিবাদ করা শুরু করেছি। আমরা করেছি বলেই আমাদের সেনাবাহিনী সার্ভিং যারা আছে তারা উৎসাহিত হয়েছে, তারা আরও তাদের দেশপ্রেম নিয়ে উদ্বুদ্ধ হয়েছে। জুলাই মাসের প্রথম দিকে আমরা আমাদের ডিওএইচএস গুলোতে সংগঠিত হইতে থাকি, আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের তারাও রাস্তায় নেমে আসে। তারাও এই জুলাই মাসে সদল বলে আমার 3 মেয়ে রাস্তায় নেমে গেছে, আমার স্ত্রী রাস্তায় নেমে গেছে, যে দেশে বাঁচবো না হয় মরবো, দুটার একটা, শহীদ হব না হয় বাঁচবো। এই যে একটা আসছে, আমাদের দেখে আমাদের সার্ভিং যারা আছেন তারা উৎসাহিত হলেন যে না, এনাফ is enough, আমাদের সার্ভিং। আরেকটা জিনিস বলি সাইদ ভাই, হাসিনার আমলে আমাদের সেনাবাহিনীর কিছু সংখ্যক দুরাচার অফিসার, যারা দুর্বৃত্ত, যাদের ব্যাকগ্রাউন্ড খারাপ, যারা হাসিনার প্রপোজালে পড়ে, লোভে পড়ে তারা হয়তো কিছু টাকা পয়সা কামিয়েছে, বিদেশে বাড়ি গাড়ি করেছে। এটার সংখ্যা কত পার্সেন্ট? এটা 0.00001%ও না। কিন্তু তারা এই দুর্বৃত্তদের কারণে হয়তো আমরা আরও আগে করতে পারতাম। তারা ধরে এমনভাবে দু একটা নাম আমি বলতে চাই না, আমি তাদের নাম নিতে আমার লজ্জাবোধ করে, তারা ঘর থেকে যখন টেনে হিঁচড়ে বের করে নিয়ে আমাদের জাহিদকে হত্যা করেছে না, মেজর জাহিদকে, one of the brilliant officer, তাকে পায়ের মধ্যে গুলি করে তার ঘর থেকে বাচ্চাদের সামনে, ওয়াইফের সামনে, ওয়াইফ পর্দানশীল ওয়াইফ, তার সামনে তাকে টেনে বের করে নিয়ে আসা হয়েছে। আমাদের জঙ্গি তকমা দিয়ে, দাড়ি থাকলেই জঙ্গি, ফজরের নামাজ পড়লে জঙ্গি, নামাজ পড়ে দাড়ি রাখে, টুপি পরে, এটা জঙ্গির তকমা।
জঙ্গি তকমা দিয়ে
আপনি জাহিদের ওয়াইফ একটা একেবারে সাধারণ মহিলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার বুকে ইয়ের বেশ বানানো হয়েছে, এই এক্সপ্লোসিভ বেশ দিয়ে বলছে জঙ্গি তকমা। তারা নিজেরাই লিফট তৈরি করতো। আপনি মনে আছে সেই জাহাজ বিল্ডিংয়ে 11 জন তরুণ ছেলেকে, যাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ধরা হয়েছে, তাদেরকে কালো ড্রেস পরিয়ে, পিছনে কলেমা লিখিয়ে, তাদের মাথার মধ্যে পট্টি লিখিয়ে, তাদেরকে ছবি তুলে তাদেরকে হত্যা করা হলো। বলা হলো সারা রাত নাকি তারা জঙ্গি ছিল, যুদ্ধ করেছে। অথচ এই ছেলেগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে তাদেরকে ধরে নিয়ে আসা হচ্ছে। এই যে চিত্রগুলো আমাদের মনকে আলোড়িত করে, আমরা সহ্য পারছিলাম না। তারপরে আমরা রাস্তায় নেমে আসি জুলাই মাসে। এবং আপনাদের মনে আছে কিনা, জুলাই মাসের 18 তারিখে আমাদের মিরপুর ডিওএইচএস মিছিল হওয়া শুরু করে আস্তে আস্তে পুলিশ এসে যখন আক্রমণ করলো মিরপুর ডিওএইচএসে, কিছু স্টুডেন্ট এসে ঘরের ভিতর আশ্রয় নিল, সেখান থেকে টেনে হেঁচড়ে তাদেরকে বের করে নিয়ে আসা হইলো এবং কোথায় নিয়ে গেছে একমাত্র আল্লাহ জানে, তাদের আর খুঁজে পাওয়া গেল না। এবং অনেকেই হত্যা করেছে, সেই হিসাবগুলো তো নেই এখন। এই পরিস্থিতিতে আমরা জোরালোভাবে 2 তারিখে ডিওএইচ পরিষদ ডিওএইচএসে আমার বাসার ছাদে আমরা সংবাদ সম্মেলন করে আমরা ভিপিএন এর মাধ্যমে, তখন ইন্টারনেট ছিল না, আমরা ছড়িয়ে দিলাম, সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে দিলাম। এবং সেটা কনক সারওয়ার তার যে অনলাইনে সেটাকে আরো বিশ্বব্যাপী ছড়িয়ে দিল আমার সেই ঘোষণাটাকে 2 তারিখে। এই যে 2 তারিখ থেকে তীব্র আন্দোলন শুরু করলো, এর ভিতরে শুরু করে আমরা চলে গেলাম সেই শহীদ মিনারের শাহবাগে, সর্বত্র আমাদের লোকেরা ছড়িয়ে পড়লো। যেহেতু আমরা সামরিক বাহিনীর, আমাদের প্রচারটা তেমন হয়নি, কিন্তু মিরপুর ডিওএইচএস এর সেই মিছিল তো আপনারা দেখেছেন, সেখানে আমি যে বক্তব্য রেখেছিলাম সেটা তো দেখেছেন বৃষ্টির মধ্যে। এইভাবে আমরা আন্দোলনটা করেছি জীবনের বিনিময়ে। যদি আমরা সেই সময়
কেন নামতে গেলেন? এই সব কারণেই নামতে গেলেন তো।
নামতে গেলাম তো উপায় ছিল না, আমাদের দেশ রক্ষা করতে হবে। এটা দেশকে না, দেশটা তো চিরদিনের জন্য ভাই দখল হয়ে যেত।
মানে এই আন্দোলন ফ্লপ করলে আপনারাও টিকতে পারতেন না।
ইন্ডিয়ার এইম তো to take this country in their hand. তারা তো এই দেশের স্বাধীনতা কোনোদিনই মেনে নেয় নাই।
জি হক ভাই, আপনার কাছ থেকে আবারও শুনবো। নিজামুদ্দিন, আপনারা দেখলেন যখন পাবলিক বিশ্ববিদ্যালয় ক্র্যাকডাউন করে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দিল, তখনই ঠিক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা, যাদের আমরা সবসময় ভাবতাম যে তারা রাজনীতি থেকে একটু দূরে থাকে, বা তারা আসলে অতটা দেশপ্রেমিক না, এরকম একটা ভাবনা, বা তারা দেশ নিয়ে বা সমাজ নিয়ে ওভাবে ভাবে না। সেই মানুষগুলো, সেই সাধারণ শিক্ষার্থীরা নেমে আসলো, তাদেরকে কিভাবে পেলেন, তাদেরকে কিভাবে অ্যাকোমোডেট করলেন?
এটা তো একটা গণ অভ্যুত্থান ছিল। গণ অভ্যুত্থান তো সেটাকেই বলে যেখানে সমাজের সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণ থাকে।
না, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তো একটু মানে সাধারণ মানে স্বাভাবিক ঘটনা প্রবাহ থেকে একটু আলাদা থাকে,
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিষয়টা হচ্ছে, ধরেন পাবলিক বিশ্ববিদ্যালয় যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হলে থাকতে হয়, ওরা যখন হল ভ্যাকেন্ট হয়ে গেলো, হলে থাকার মতো পরিবেশ ছিল না, তখন এই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওরা যে রাস্তায় নেমে আসলো, এখানে আমার মনে হয় এবং আমাদের সংগঠনেও যে কাজটি করেছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল, এখানে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্রদল সংশ্লিষ্ট নেতাকর্মীরা আছে তাদের সাথে আমাদের একটা নিবিড় যোগাযোগ ছিল ছাত্রদল কেন্দ্রীয় সংসদের, এবং সাধারণ শিক্ষার্থীদের বিভিন্ন ফেসবুক গ্রুপ ছিল, হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, এই গ্রুপের মাধ্যমে কিন্তু তারা এই আন্দোলনে কানেক্ট হয়েছে।
কিন্তু তখন তো ইন্টারনেট শাটডাউন দিয়ে দেওয়া হয়।
ইন্টারনেট শাটডাউন দিলেও বিকল্প কিছু ব্যবস্থাও তো ছিল। আর আমাদের মধ্যে দেখা গেছে কেউ সরাসরি হ্যাঁ যোগাযোগটা রক্ষা করছে।
মানে এই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আপনারা কিভাবে মোটিভেট করলেন, কিভাবে
আসলে এখানে আন্দোলনটা তো এমন এক পর্যায়ে চলে গেছিল, এখানে কেউ কাউকে মোটিভেট করার প্রয়োজন ছিল না,
স্বপ্রণোদিত হয়ে?
সবাই লিডার। হ্যাঁ, যেমন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবও কিন্তু ওই সময়ে একটা বক্তৃতায় খুব প্রায় সময় আমাদের দলের নেতাকর্মীদের উদ্দেশ্য বলতেন যে নেতৃত্ব দিন, নেতৃত্ব নিন, মানে এখন আর কেউ বিশেষ লিডার এরকম হওয়ার কোনো প্রয়োজন নাই। আর ছাত্রদলের আপনি জানেন প্রায় আমাদের তালিকাভুক্ত প্রায় 149 জন নেতাকর্মী এই আন্দোলনে শহীদ হয়েছে, জীবন দিয়েছে। এই ছাত্র সংগঠন হিসেবে আমরা চেষ্টা করেছি, আর আমরা এটা কখনো দাবি করি না যে এটা আমাদের একক কোনো ক্রেডিট, আসলে এটা বলার একেবারেই কোনো সুযোগ নাই।
এটা সামগ্রিক,
এই আন্দোলনের কেউ মাস্টার মাইন্ডও না, আমি মনে করি মাস্টার মাইন্ডও যদি কেউ থেকে থাকে, মাস্টার মাইন্ড হচ্ছে আবু সাইদ, মাস্টার মাইন্ড হচ্ছে মুগ্ধ, মাস্টার মাইন্ড হচ্ছে আল্লাহ, কিংবা এই আন্দোলনের যারা শহীদ হইছে, ঠিক না, যারা
Master mind is almighty Allah.
প্রত্যেকেই মাস্টার মাইন্ড।
জীবন দিছে, এরা মাস্টার মাইন্ড। হ্যাঁ, যারা আহত হইছে, এই আন্দোলনের মূল নায়ক তারা। আর যে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো যারা ছিল, যারা ফেসিবাদের দোসর ছিল না, এদের সবারই কিন্তু কম বেশি অংশগ্রহণ ছিল। এটা একটা ইনক্লুসিভ মুভমেন্ট ছিল, সবার অংশগ্রহণ ছিল বলেই আমি তো আন্দোলনে এমনও দেখছি যে এক মা তার ছোট বাচ্চাকে কাঁধে রাখছে আর এক হাতে পতাকা নিয়ে সে আগায় যাচ্ছে, সামনে একটা রায়টকার অপেক্ষা করতেছে। এখন এখানে যে দুর্ঘটনা হলে তার বাচ্চাটার কি হবে, তার কি হবে, এগুলা কিন্তু কেউ চিন্তা করে নাই।
আমরা তো রিয়া গোপকে দেখেছি,
হ্যাঁ, মায়েরা কি করছে, খিচুড়ি রান্না করিয়া এই বাসার নিচে দাঁড়ায়া বাচ্চাদের মুখে মুখে দিছে। হ্যাঁ, তা আমাদের কথা হলো কি, এই যে একটা গণ অভ্যুত্থান হইল, এটা অনেক বড় স্বপ্ন নিয়ে হইছে। আর বড় কথা হইছে, এই আন্দোলনটা তো 36 দিনের আন্দোলনও না, 1/11-এর পরে আপনার এটা আমি মনে করি যেটা যে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের 15 বছরের যেই চূড়ান্ত পরিণতি হইল এই জুলাই আন্দোলন।
এটা জাস্ট পরিণতি।
আপনি দেখবেন ওই যে ইন্ডিয়ার সাবেক প্রেসিডেন্ট প্রণব মুখার্জি তার কোয়ালিশন ইয়ার্সে কিন্তু লিখছে যে 1/11-এর পরে যে ইলেকশনটা হইল, এই ইলেকশনটা কিভাবে হইছে, আওয়ামী লীগ কিভাবে ক্ষমতায় আসছে, সেই শুরুটা কিন্তু 1/11 থাইকেই হইছে। এবং এই টার্গেটটা কারা ছিল এটাও কিন্তু পরিষ্কার। হ্যাঁ, বিএনপির নেতাকর্মীদেরও কিন্তু সারা দেশের সকল পর্যায়ে এমনও তো হইছে যে অ্যারেস্ট হইছে, জেলে ছিল, মা বাবা জানাজায় যাবে সেই সুযোগ হয় নাই, হ্যান্ডকাপ পরিয়া জানাজায় অংশ নিতে হইছে। হ্যাঁ, দেখা গেছে আমাদের ছাত্রদলের যে জনি বাপ্পি, হ্যাঁ, তাদেরকে শহীদ হইতে হইছে। জনির বুকে 18টা গুলি করছে, একটা মানুষকে মারার জন্য তো এতগুলো গুলির প্রয়োজন হয় না, কিন্তু নিষ্ঠুরভাবেই এই খুনগুলো হইছে, গুমগুলো হইছে। 5 তারিখের পরে আমাদের পার্টিতে গিয়া আপনার একটা তথ্য দেওয়া হয়েছিল যে 2429 জন লোক এই 15 বছরে শুধু গুম আর খুন হইছে। তো এই যে লড়াইটা, এই লড়াইটার আসলে এই যে 15 বছরের যে স্পিরিট, আমার মনে হয় আমরা যারা রাজনীতিতে যুক্ত রাজনৈতিক কর্মী, এই স্পিরিটটাকে ধারণ করে আগামী দিনে একটা নতুন Bangladesh গড়ার কাজে আমাদের মনে হয় সবার।
জি, আপনার কাছ থেকে শুনবো আমরা একটু এই বিষয়ের একটু রেশ ধরে কর্নেল আব্দুল হক ভাই আপনার কাছ থেকে শুনতে চাই যে বলছেন যে রেশ ধরে দেশ গড়তে হবে, তো রেশ ধরে দেশ গড়তে হলে, এই জুলাইয়ের রেশ ধরে যদি আগামীর Bangladesh গড়তে হয়, তাহলে এই জুলাই থেকে আমাদের লেসন নিতে হবে।
জি,
লেসনটা নিতে হবে রাজনৈতিক দলগুলোর, লেসনটা নিতে হবে সাধারণ জনগণের বা নাগরিকদের। আমরা কি সেই লেসন আজকে এক বছর পরে এসে যদি মূল্যায়ন করি, নিতে পেরেছি? আমাদের রাজনৈতিক যে শক্তিগুলো, রাজনৈতিক দলগুলো, তারা কি পেরেছে? কতটুকু পেরেছে?
পারেনি। কেন পারেনি? ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থ, গোষ্ঠীগত স্বার্থ নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছি। আমরা ভুলে গিয়েছি 2000-এর উপরে যারা জীবন দিয়েছে তাদের রক্তস্নাত সেই ইতিহাস আমরা ভুলে গেছি। 40,000-এর মতো লোক, মানুষ, যার মধ্যে 132 জন শিশু, 11 জন নারীকে হত্যা করা হয়েছে এবং তাদের সেই ত্যাগকে আমরা ভুলে গেছি। 40,000 লোকের যারা এখনো আহত অবস্থায়, কারো পা নেই, কান নেই, কারো মুখ নেই, কারো নাক নেই, কারো চোখ নেই, মুখ দিয়ে খেতে পারে না, ইয়ে দিয়ে খাওয়াতে হচ্ছে। এই প্রাণহীন দেহ, প্রাণ থাকা সত্ত্বেও প্রাণহীন দেহগুলোকে নিয়ে আমরা কেউ চিন্তা করছি না, তাদের চিকিৎসা নিয়ে কেউ চিন্তা করছি না, তাদের পরিবার কিভাবে চলবে সেটা নিয়ে আমরা চিন্তা করছি না। গুম হওয়া পরিবারগুলো, সেই পরিবারগুলো কেমন আছে, তাদের পরিবার কি আদৌ বেঁচে আছে কিনা, তাদের ছেলেমেয়েরা কি করছে, পড়ালেখা করছে কিনা, এই রাষ্ট্র সেটা খবর রাখছে না। আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সেই খবর রাখছে না। শুধু তারা ক্ষমতায় আরোহণের জন্য নানা ধরনের, এটা আমি একজন সাধারণ মানুষ হিসাবে বলছি, আমি একটা রাজনৈতিক দলের আমি একজন সদস্য।
একজন কর্মী বা সমর্থক,
এই যে এখান থেকে আমাদেরকে সুকৌশলে অস্থিতিশীল করার জন্য আজকে বিভিন্ন প্রক্রিয়া চলমান। আপনি দেখুন, সামরিক বাহিনী, সেনাবাহিনী, তাদের সাথে সরকারের একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। তাদের সামরিক বাহিনী সরকারের দূরত্ব, আবার সরকারের সাথে পলিটিক্যাল পার্টিগুলোর একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। বেশ কিছু ঐক্য তো নাই এখন, বরঞ্চ অনৈক্য করার জন্য উঠে পড়ে লেগেছে। যে নতুন Bangladesh এর স্বপ্ন দেখেছিল সেই আমাদের শহীদরা, শহীদদের পরিবাররা, আহতরা, সেই স্বপ্নটা কিন্তু আসলে স্বপ্নই থেকে যাচ্ছে। এখনো দেয়ালে দেয়ালে সেই লেখাগুলো আমরা পড়ি, সেই লেখাগুলোর বাস্তবায়ন কতটুকু আমরা করতে পেরেছি? গ্রাফিতিগুলো দেখুন, এখনো রাস্তায় এক মানে সেই ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে, কত মেধাবী তারা।
জল একবারে জল জলে,
এই ছেলে মেয়েগুলোর মনের ভিতরে যদি আমরা আঘাত দেই, আঘাত দিয়ে যদি কেউ ক্ষমতায় বসে, আর সেই ক্ষমতায় যদি সেই দুর্বৃত্তরা আসে যাদের নৈতিক চরিত্র নাই, যারা লুটেরা, এই দেশ লুটপাট করে খেয়েছে, যারা হত্যাকারী, যারা সরকারি কোষাগার শূন্য করেছে, তারাই যদি নির্বাচিত হয়ে আসে, তাহলে এই ছেলেমেয়েরা ছাড়বে না, কাউকে ছাড়বে না। তারা আবার সেই রক্তাক্ত শহীদ হওয়ার জন্য তারা প্রস্তুত থাকবে।
মানে তারা আবারও রিভল্ট করতে সময় নেবেন।
সুতরাং এমন একটা সমাজ আমাদের গড়ে তুলতে হবে যে বা যারাই ক্ষমতা আসতে চায় না কেন, তাদের নেতৃত্বের পরিবর্তন করতে হবে, যে সততা ছাড়া, দেশপ্রেম ছাড়া, যোগ্যতা ছাড়া কেউ লিডার হতে পারবে না।
জি, আজকে এক বছর পরের জুলাই আমরা আলোচনা করছি। আপনি নিজেও লড়েছেন এই বনশ্রী, রামপুরা, এই সড়কে আপনি আন্দোলনে ছিলেন, রক্ত দেখেছেন, মরতে দেখেছেন এবং লড়তেও দেখেছেন। এক বছর পরের মূল্যায়নে হক ভাই যে হতাশা প্রকাশ করলেন, আপনারা যারা আপনি হয়তো মরেও যেতে পারতেন, শহীদ হতে পারতেন, শহীদদের তালিকায় আপনার নামও থাকতে পারত। কষ্ট হয় এক বছর পরে এসে
হতাশা কিছুটা আছে, সেটা হচ্ছে এই জায়গায় যে এই সরকারে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এখানে বর্তমানে দুইজন ছাত্র উপদেষ্টা আছেন। দুইজন ছাত্র উপদেষ্টা মানে এই আন্দোলনে সরাসরি অংশগ্রহণকারী দুইজন প্রতিনিধি।
প্রতিনিধিত্ব করেন।
তারপরেও আহতদের উপযুক্ত চিকিৎসা হচ্ছে না, তারপরেও তাদের যেই প্রাপ্য সম্মানটুকু কিংবা এটার একটা আহতদের একটা পরিপূর্ণ তালিকা করা, এগুলো হচ্ছে না। এবং এই সরকারেরও তো কিছু দুর্নীতি, উপদেষ্টাদের পিএস এপিএসদের কর্মকাণ্ড, যে একটা বিপ্লবে অংশগ্রহণকারী প্রতিনিধি তাদের মধ্য থেকেও এই ধরনের কিছু দুঃসংবাদ আমাদের শুনতে হচ্ছে। এটা হতাশার দিক। আর আশার দিক হচ্ছে আমরা কিন্তু একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের ওয়েতে আছি, এখনও ওখানে পৌঁছিনি। তাই গণতান্ত্রিক প্রক্রিয়াটা আমার মনে হয় একটা ইলেকশনের মাধ্যমে একটা ইলেক্টেড গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করার পরে আসলে এখন তো একটা অন্তর্বর্তীকালীন সরকার
কিন্তু না, এখানে নিজের মধ্যে না আমার একটু আপত্তি আছে। শুধুমাত্র নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করলেই কি সব ঠিক হয়ে যাবে?
শুধুমাত্র নির্বাচিত, শুধুমাত্র
আমাদের কি শিক্ষা, এই যে জুলাই থেকে শিক্ষা নিয়ে রাষ্ট্র পরিচালনায় সেগুলো প্রয়োগ করার প্রয়োজন নেই?
না প্রয়োগ করার প্রয়োজন, আসলে শুধুমাত্র নির্বাচনই কি সমাধান কিনা এটা খুব একটা কমন প্রশ্ন, সব জায়গায় শুনতে পারি। কিন্তু নির্বাচন ছাড়া কি পৃথিবীতে কোনো ইলেক্টেড ওয়ে ছাড়া বিকল্প কোনো গভর্নমেন্ট আছে কিনা?
না, কিন্তু না, বিকল্প কোনো পদ্ধতিও নাই। কিন্তু যারা নির্বাচিত হবেন তাদের আচরণগুলো কেমন হবে, তারা কি আসলে শিখতে পেরেছে?
হ্যাঁ,
তারা কি আপনাদের মতো যারা যোদ্ধা, যারা লড়েছেন, তাদেরকে ধারণ করতে পারবে?
আসলে গণতন্ত্র তো এটাই যে জনগণ সবসময় সিদ্ধান্ত নিবে রাষ্ট্রটা কে চালাবে। এখন যারা আসবে তারা যদি ভুল করে জনগণ পরবর্তী ইলেকশনে আবার তাদের রিজেক্ট করবে। এই প্রক্রিয়াটাকে যদি আপনি ইগনোর না করেন তাহলে যেই সিস্টেমটা প্রতিষ্ঠিত হবে এটাও এক ধরনের ফেসিবাদী হবে। গণতান্ত্রিক প্রক্রিয়াটা কি, মানুষকে আপনার সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিতে হবে। আওয়ামী লীগ কি কাজটা করছে? আওয়ামী লীগ জনগণকে ভোট দিতে দেয় নাই। জনগণ যে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করার একটা সুযোগ তৈরি করে দিব জনগণকে, সেটা আওয়ামী লীগ করে দেয় নাই।
নির্বাচন অবশ্যই আমরা চাই এবং যত দ্রুত সম্ভব তত দ্রুতই নির্বাচন হোক, কিন্তু যারা নির্বাচিত হয়ে আসবেন তারা কতটুকু লালন করতে পারবেন, তাদের বর্তমান কর্মকাণ্ড দেখে কি মনে হয়? আপনি একজন রাজপথের মানুষ হিসেবে, একজন সৈনিক হিসেবে কি মনে হয়, তারা কি শিখতে পেরেছে?
আসলে আমার কাছে মনে হয়, আমি যেহেতু একটা রাজনৈতিক দলের কর্মী, আমি ওই অ্যাঙ্গেলেই কথা বলবো, খুব স্বাভাবিক। Bangladesh এর স্বাধীনতার পর যদি কোনো সংস্কারক থেকে থাকেন যিনি Bangladesh এর আমূল সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
সেটি জিয়াউর রহমান।
উনি 19 দফা কর্মসূচি ঘোষণা করছেন। বেগম খালেদা জিয়া আপনার বিএনপি ষষ্ঠ কাউন্সিলে ভিশন 2030 নামে একটা ভিশন ঘোষণা করছিলেন। এটাকেই পরবর্তী রূপ ছিল 27 দফা, এবং বর্তমানে এটা 31 দফা নামে সারা Bangladesh এর সব জায়গায় এটা বলতে গেলে টক অফ the country. এখন এখানে যে 31টা পয়েন্ট আছে, এই 31টা পয়েন্ট আমি মনে করি এটা একটা চার্টার অফ জাস্টিস Bangladesh এর রাজনীতিতে। এখন বলতে পারেন যে এটার বাস্তবায়নটা কিভাবে, বাস্তবায়নটার জন্য তো একটা গভর্নমেন্ট লাগবে।
মানে আমার কোনো আপত্তি নেই যারাই আসুক, কিন্তু যারা আসবেন তারা কি এই রক্তকে ধারণ করার মানসিকতা দেখছেন তাদের মধ্যে?
জি,
অনেকের মধ্যে
সীমাবদ্ধতা আসলে একটা রাজনৈতিক দলে অনেক সীমাবদ্ধতা থাকে। আপনি যদি বিএনপিকে উল্লেখ করে এই কথা বলেন, বিএনপি Bangladesh এর এই মুহূর্তে,
না, আমি বিএনপি না, যারা আছে এই মুহূর্তে বিএনপি, জামাত, এনসিপি, আমি সবাইকে বলছি,
হ্যাঁ না, রাজনৈতিক দল তো ফেরেশতাদের সংগঠন না, এখানে ভুল থাকবে, শিক্ষা নিতে হবে, রাইট।
কিন্তু কিন্তু তাদের তো শিক্ষা নিতে হবে।
এখন আমার সংগঠনের পক্ষ থেকে যদি আমি বলি, ছাত্রদল সহ বিএনপির অঙ্গ সংগঠনগুলো এবং বিএনপিতে আপনি দেখেন যেখানেই যে ধরনের অভিযোগ পাওয়া হচ্ছে সাথে সাথে দল থেকে একদম স্থায়ীভাবে বহিষ্কার করে দেওয়া হচ্ছে।
মানে একই পথে সব রাজনৈতিক দলগুলোর হাঁটা অনেক বেশি জরুরি আগামী নতুন Bangladesh এর জন্য।
জি, আর একটা রাজনৈতিক দল তো ধরেন কেউ যদি একটা দলের কর্মী যদি অন্যায় করে তাকে ফাঁসি দেওয়ার রাইট তো রাজনৈতিক দলের নাই।
না, সে তো আর আইন শৃঙ্খলা বাহিনী না।
তার সাংগঠনিক যে সিস্টেম, বিএনপি কিন্তু এই সিস্টেমটার মধ্যেই আছে। এবং Bangladesh এ বিএনপি একমাত্র দল যে একটা ইনক্লুসিভ পলিটিক্স করতেছে, যে পাহাড়ের অধিবাসী, হাওরের অধিবাসী, সমতলের অধিবাসী সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ Bangladesh এর স্বপ্ন দেখতেছে।
আমরা শেষ করব একটু ছোট করে।
এবং এই জন্যই তারেক রহমানের সর্বশেষ রাজনৈতিক স্লোগান যে সবার আগে Bangladesh, Bangladesh ফার্স্ট।
Bangladesh. জি ধন্যবাদ, ধন্যবাদ নিজামুদ্দিন। 30 সেকেন্ড। কর্নেল হক ভাই 30 সেকেন্ড।
আমরা সেই Bangladesh দেখতে চাই যে Bangladesh কে দেখে, Bangladesh এর মানুষকে দেখে জান্নাতে বসে থাকা সে শহীদরা দেখতে পাবে যে দেশের মধ্যে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, সবাই সবাইকে ভালোবাসে এবং সবাই যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করছে। সরকারি কর্মকর্তা, কর্মচারী, পুলিশ, আর্মি, বিডিআর সবাই যার যার দায়িত্ব সিনসিয়ারিটির সাথে পালন করছে। ঘুষ নাই, দুর্নীতি নাই, সুদ নাই। এমন একটা দেশ তারা ব্যস্ত থেকে দেখে তারা আন্দোলিত হবে, আনন্দ পাবে যে সত্যি আমাদের শহীদ হওয়াটা সফল হয়েছে। আমি সেই Bangladesh চাই, সেই Bangladesh দেখতে চাই।
জি জি ধন্যবাদ কর্নেল হক ভাই, ধন্যবাদ নিজামুদ্দিন আপনাকেও।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।